রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে রবিবার সকালে আগরতলা পুর নিগমের 20 নং ওয়ার্ডের উদ্যোগে জগন্নাথ বাড়ি মন্দিরে সাফাই অভিযান হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, আগামী 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠা হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রাম মন্দির উদ্বোধন করবেন এবং মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। তাই প্রধানমন্ত্রী আহ্বান করেছেন, দেশের সমস্ত মন্দির যাতে 14ই জানুয়ারি থেকে 22শে জানুয়ারি পর্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। এই আহ্বানে সাড়া দিয়ে আজকে এই সাফাই কর্মসূচি সূচনা হয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী।
আমি একটা কথাই বলবো যে 500 বছর ধরে সবাই অপেক্ষায় ছিল কবে রাম মন্দির মানে উদ্বোধন হবে এবং রামলালাজি ওখানে প্রতিষ্ঠিত হবে। তো আগামী 22শে জানুয়ারি এটা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে এবং আমাদের শ্রদ্ধেয় মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত ধরে সেটা উদ্বোধন হবে এবং সেখানে রামলালাজি সেখানে প্রাণ প্রতিষ্ঠা হবে। এবং উনি আহ্বান রেখেছেন সারা ভারতবর্ষের সমস্ত লোক যেন 14 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত সমস্ত মন্দির যাতে এটা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে যায়।
সাফাই অভিযানে এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার সহ স্থানীয় কাউন্সিলর ও অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, খবর Tripura.